Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত মালিয়ারা সুন্দরপুর ঝগড়েশ্বর জীউর দেবাদিদেব মহাদেবের গাজন মেলা 2024। আজকের এই সুন্দর মুহূর্ত ভিডিও ফুটেজের মাধ্যমে টোটাল গাজন মেলার অংশ তুলে ধরা হয়েছে। সকলকে বলবো, আজকের এই সুন্দর প্রতিবেদন আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আগুন পাট থেকে শুরু করে গাজন মেলায় যে সমস্ত প্রোগ্রাম হয়েছিল সুন্দরভাবে ভিডিও ফুটেজের মাধ্যমে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি এবং সকল মালিয়ারা সুন্দরপুর গ্রামবাসীবৃন্দকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আপনাদের এই সুন্দর গাজন মেলার উপলক্ষে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন যাপন করি। আজকের এই সুন্দর মুহূর্ত আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন। এই সুন্দর মুহূর্ত আপনারা দেখুন, আপনাদের বন্ধুবান্ধবদের দেখান। আপনাদের এই শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে এবং আপনাদের এই ভালোবাসা প্রচুর পরিমাণে পাই বলে আমরা নিত্য নতুন জায়গায় গিয়ে হাজির হয়ে থাকি। এবং প্রচুর পরিমাণে কমেন্ট করুন, আপনাদের মূল্যবান কমেন্ট কমেন্ট বক্সে অতি অবশ্যই আমরা কাম্য করি। আজকের এই সুন্দর প্রতিবেদন আপনারা দেখতে পাচ্ছেন দাঁতন এক ব্লকের অন্তর্গত মালিয়ারা সুন্দরপুর ঝগড়েশ্বর জীউর শ্রী শ্রী বাবা দেবাদিদেব মহাদেবের গাজন মেলার কিছু মুহূর্ত আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে সরাসরি দেখাচ্ছি। আপনারা এই সুন্দর মুহূর্ত ইউটিউব চ্যানেল থেকে দেখতে চাইলে আমাদের যে ফেসবুকের যে ডিসক্রিপশন রয়েছে সেখানে লিঙ্ক দেওয়া থাকে, আপনারা সেখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখতেই পাচ্ছেন ভক্তাগণ যখন স্নান পর্ব সারেন সেই মুহূর্তটি কচিকাচারা একসঙ্গে মিলেমিশে পুকুরের মধ্যে স্নানের পর্ব শুরু করেন। সেই সুন্দর মুহূর্ত আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যেও ক্যামেরাবন্দি করেছি। দেখতেই পাচ্ছেন এই সুন্দর মুহূর্ত দেখার মতো দৃশ্য, না দেখলে খুবই মিস করবেন। এবং এই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ইতিহাস হয়ে থাকবে। আমি আগেও বলেছিলাম, আবারও বলছি, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের প্ল্যাটফর্ম এমন একটি প্ল্যাটফর্ম যা আপনাদের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলি ইতিহাস হয়ে দাঁড়িয়ে থাকে। আপনারা যখন খুশি চাইলে ইউটিউব থেকে, ফেসবুক থেকে অতি অবশ্যই দেখতে পাবেন। এই সুন্দর মুহূর্তগুলো আমরা অনেক সময় মেলায় ঘুরতে তো যাই, কিন্তু এই সুন্দর মুহূর্ত আমরা ক্যামেরাবন্দি করে রাখি ভিডিওর মাধ্যমে, আপনারা যখন খুশি চাইলে তখন খুশি দেখতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানাই এবং সর্বোপরি দাঁতন মালিয়ারা সুন্দরপুরের দেবাদিদেব শ্রী শ্রী ঝগড়েশ্বর জীউর গাজন মেলার কমিটি এবং সমস্ত সদস্যদের দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। আপনারা প্রচুর পরিমাণে আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, সেই ভালোবাসা ভোলার মতো নয়। আমি আবারও একবার সবাইকে ধন্যবাদ জানাই। সুন্দরপুর মালিয়ারা গ্রামবাসীবৃন্দকে আপনাদের এই সুন্দর শুভ গাজন মেলা দীর্ঘজীবী হোক, এই সুন্দর মুহূর্ত বছর বছর এগিয়ে যাক, এইটুকু দেবাদিদেব মহাদেবের ঝগড়েশ্বর জিউর কাছে প্রার্থনা করি। এবং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সহপরিবারে ভালো থাকুন। আমাদের এই সুন্দর মুহূর্তটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। সকলকে ধন্যবাদ জানাই এবং সবাইকে অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। সবাইকে নমস্কার, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।